সরকারি প্রকল্প কেন জনগণের হিতার্থে, নাকি ঘুরপথে রাজনৈতিক আনুগত্যের ব্যবস্থা? বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে নিয়ে সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতোর প্রতিক্রিয়ার পরে এসব প্রশ্নই ক্রমশ জোরালো হয়ে উঠছে। সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো বৃহস্পতিবার দাবি করেন, বসিরহাটের বিজেপি প্রার্থী রাজ্যের তৃণমূল সরকারের সমস্ত প্রকল্পের সুবিধাভোগী, তারপরেও বিরোধিতা করেন। বিরোধীদের ভেবে দেখার জন্য আবেদন জানিয়েছেন।
মাননীয় মুখ্যমন্ত্রীর তৈরি করা স্বাস্থ্যসাথী কার্ড রেখা পাত্রের আছে এবং রেখা পাত্র শুধু তাই নয়, লক্ষ্মীর ভাণ্ডার পায়। মমতা ব্যানার্জি আমাদের দিদির সব প্রকল্প রেখা পাত্র পায়। যারা আমাদের মুখ্যমন্ত্রীর প্রকল্প পেয়েও দিদির বিরোধিতা করে তাদেরকে বলবো একটু ভেবে দেখুন।
বিধায়কের এমন মন্তব্যে প্রশ্ন উঠছে, বিজেপি প্রার্থীর ব্যক্তিগত তথ্য কেন প্রকাশ্যে আনা হচ্ছে? রেখা পাত্র বিজেপির প্রার্থী হলেও পশ্চিমবঙ্গের বাসিন্দা। নিয়ম অনুযায়ী সরকারি প্রকল্পের সুবিধা সবার পাওয়া উচিত। রাজনৈতিক রং বাছাই করে প্রকল্পের সুবিধা দেওয়া সরকারের কাজ নয়। কেন এ ধরনের কথা সন্দেশখালী তৃণমূল বিধায়কের মুখে? বস্তুত বিরোধীদের দীর্ঘদিনের অভিযোগ, জনমোহিনী প্রকল্পের নামে দলীয় আনুগত্য আদায়ের চেষ্টা শাসক দলের। ওয়াকিবহাল মহল মনে করছে, সুকুমার মাহাতোর মন্তব্যে আনুগত্য আদায়ের মনোভাবই প্রতিফলিত হয়েছে। তৃণমূল বিধায়ককে পাল্টা জবাব বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র।
তৃণমূল কংগ্রেস কি বলতে চাইছে? সরকারি সুবিধা নিতে গেলে তৃণমূল করতে হবে, তৃণমূল কংগ্রেস করতে হবে। প্রধানমন্ত্রী যে সুযোগ সুবিধাগুলো দেয় পশ্চিমবাংলায়, প্রধানমন্ত্রী কিন্তু একবারও বলেনি যে এই সুযোগ সুবিধাগুলো করতে গেলে বিজেপি করো।
রাজনৈতিক আক্রমণ ছেড়ে ব্যক্তিবিশেষের তথ্য সামনে এনে তৃণমূল কি সংকীর্ণ মানসিকতার পরিচয় দিল না? শামীম মোল্লা ও পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.